আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আল্লাহর রহম। তুমি ভালো আছো তো?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি হুজুর। তো যাই হোক, যে কারণে আপনার কাছে আসলাম হুজুর, এই যে আমার যন্ত্রপাতি দেখতেছেন, এই যন্ত্রপাতি আজ থেকে আপনার কাছে দোনো, আমি আর কোনো গান বাজনা করবো না। কারণ রাস্তাঘাটে বাড়ালে গ্রামের লোকজন থেকে শুরু করে পোলাপান এবং কি আমার পরিবারের লোকজন কেউ এই যন্ত্রপাতি গান বাজনা কেউ পছন্দ করে না। তাই আমি চিন্তা ভাবনা করছি এই যন্ত্রপাতি আজকে আপনার সামনে ভাঙবো, এই গান জগৎ থেকে একদম চিরবিদায় নেবো।
আরে থামো থামো, তুমি কোন ধারণার গান গাও? বা যন্ত্রপাতি যদি ভাঙাই লাগে পরে ভাঙ্গো। আরে দেখি ধরো তো, তুমি কোন ধারণার গান গাও? তুমি গান গাও তো, আমাকে একটু শোনাও তো দেখি। আমি রবটা ধরি, হ্যাঁ তুমি গানটা গাও।
ঠিক আছে, ধরেন। ও মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাও পোষ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগো,
আহ
এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগো। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বাহানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগো। হায়রে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হলো না। হায়রে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হলো না। মায়ে রাখিয়া জটরে কত কষ্ট করে, মায়ে রাখিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল শান্ত না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
এই থামো, এইগুলা গান হলো কলজা ফাটা গান, এগুলা গান চলবি না, তুমি এগুলা গান বাদ দিবে, এগুলা গান করবে পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে মায়ের গান শুনবি না। যাও তুমি এগুলা গান গাবা।
ঠিক আছে হুজুর, এখন থেকে সুন্দর সুন্দর গান কর্ম, যে গানগুলো মানুষের ভালো লাগে, যে গানগুলোর মধ্যে আল্লাহ রাসূলের কথা আছে, সেই গানগুলো করার চেষ্টা কর্ম। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।